মায়ের পুকুরের মাছ নাই।
হ্যাঁ ভাই, ঠিকই তো। খুব সুন্দর সুন্দর কয়েকটা দিন হলে মাছ উঠতেছে কিন্তু আমাদের এই চাঁচকৈড় বাজারে। যাদের মাছ লাগবে চলে আসুন চাঁচকৈড় বাজার। আজ কিন্তু আপনাদেরকে জানিয়ে রেখে আজ হলো বুধবার। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন। মাছের দাম একটু কম না বেশি? কম। এখন যেহেতু বিলের পানি কম দিছে। দাদা ভাই ভালো আছেন আপনি?
না, ভালো নেই আমরা।
কেন, মাছের দাম কি একটু বাড়তি?
বাড়তি আর হচ্ছে, মাছ নেয় না তো।
ও, মাছ নিচ্ছে না। আর কি দাম বেচেছেন পিকেট?
150 টাকা কেজি।
150, 150 টাকা কেজি।
হ্যাঁ, বড় বড় তা।
এই যে এখন বাবাজি এখন কিনার দিবি, কারণ এখন বিলের পানি কমে গেছে না। মুসকি মুসকি হাসবি আর ছাতিন মাছ বিক্রি করবি। অনেকেই আমরা টাকি বলি, অনেকেই বলি ছাতিন। কি দাম বেচতেছেন ছোটোগুলা? 120। ওই যে অনেকেই আমরা বলি না যে শুটকি করবো, শুটকি করার জন্য কিন্তু খুব সুন্দর এই মাছেরগুলা দেখতে পাবেন কত সুন্দর, ছোট ছোট, 120 টাকা কেজি, একদম টাটকা মাছ কিন্তু। যাদের লাগবে চলে আসুন। বড়গুলো কত বেচছেন কই? 220, 220। কইগুলোর দাম একটু আছে, কারণ এখন কিন্তু বিলের পানি কমে যাচ্ছে। আপনারা এই যে টাকি মাছ, আমরা বলি ছাতিন মাছ দেখতে পাবেন এখন প্রচুর পরিমাণে। যেমন সুন্দর মাছ তেমন সুন্দর বাবাজির চেহারা, দেখছেন কি সুন্দর হাসি। হ্যাঁ, সব রকমই মাছ আজ উঠছে চাঁচকৈড় বাজারে। শৈল আছে ছোট, টাকি মাছ আছে, বড় আছে শোল। শোল কি দাম বেশি দাদা? 350। এ মা, কত বড় বড় বোয়াল উঠছে আজ। দোস্ত।
দোস্ত, ভিডিও করে চাকার টিকা দেওয়া লাগবে না।
দিবনি, দিবনি, দিবনি।
একজন
যা ইনকাম হবে সব তোমাকে দিবনি, লাও।
না, একজন না, কওয়া যাবে না।
বোয়াল কি দাম বেশি চাও? আচ্ছা, দোস্ত, কও না।
600 টাকা কেজি।
দাও, আমাকে মাইপে দাও।
দিবনি, পরে আইসো, পরে আইসো।
আর দিবি না, দেখছেন? আসলে কি দাম? 1400।
নিচ্ছাও না, 1400 শুনি লাভ নাই। তুমি নিবে না, তোমার শুনি লাভ নাই। না, কওয়া যাবে না। তুমি কও, তুমি তোলো। আবার তোলে, একজন খাবি না রে, তো তুলিচ্ছে।
খাক, খাক, খাক।
না, তুমি যাও তো, দোস্ত, যাও তো। না, সব তুলে যাবে না।
আমরাই প্রচার করে দিব, খালি বেচবি, বেচবি। দেখছেন, দামই করলে দোস্ত।
দামই কবিলে।
করছে দাম কয়নি এখন বলে। আচ্ছা, আসুক দেখি।
চাচা মোরা আছে, চাচা মোরা।
এই যে তাজা মোরা সবই আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। কিভাবে কি করে লাগবে? আমি সব তো রেডি। এই যে ময়মনসিংহের পাঙাশ যাবে। কাহালু খায় না।
কত করে কেজি দাদা? কেজি কত?
160 টাকা কেজি ভাইয়া।
160।
100 টাকা যাবে একদম।
নিলে 150।
হ্যাঁ।
তাজা মুড়া দুইটাই আছে ভাই, কিন্তু বারবার বলিচ্ছে তাজা মুড়া সবই আছে। বোয়ালের দাম কয়নি জন্য করছেন এখনো, দেখা যাক। কি দাম যাচ্ছে সিলভার?
আজকে 170 বেচতেছি।
170, 800-900 গ্রাম ওজন?
না, 1.5 কেজি সাইজ।
1.5 KG size. সালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আর পুঁটি কি দাম দিচ্ছেন?
ভালো। 200, 180, 60।
এটা কি মাছ?
এটা বাটা ভাই।
বাটা কি দাম দিচ্ছেন?
বাটা এখন দাম কম, আগে বেচছি 250, এখন 200।
200। এখন গৃহস্থর হাতে পয়সা নেই, রসুনের দাম কম, এই জন্য টেনশন করে গৃহস্থরা এখন।
আজ কিন্তু মাছ আমাদের এই চাঁচকৈড় বাজারে ভালোই আছে, যাদের লাগবে চলে আসুন। আর কোটাকুটি টেনশন নেই, আমার দাদা ভাই আছেই তো। পার কেজি 20 টাকা না ভাই এখনও? হ্যাঁ, পার কেজি 20 টাকা। যাদের মাছ কোটা লাগবে চলে আসবেন। অনেক সময় দেখা যাচ্ছে বাসার সময় পান না, কিনে নিয়ে যাওয়ার পর দাদাকে বলবেন পার কেজি 20 টাকা। আর একজন কিন্তু আছে। এই ছিল চাঁচকৈড় মাছ বাজার। কিন্তু বোয়ালের রেটটা দোস্ত বললোই না, বলে আইসে যে দাম বটা বলুক তারপরে বলবি। দাদা কেজি কত? 800 টাকা কেজি। 1.5 কেজির মতো হবে না? 800 টাকা কেজি। মাছ নাই?
মাছ পাঙ্গাস।
ও ভাই, কি দাম বেশি দাদা?
160।
160। এখন হলো চলন বিলের পানি কমা শুরু করেছে, এই জন্য মাছ কিন্তু খুবই কম।
হাফ কেজি 100 একদম।
এখন বেশিরভাগ আমরা টাকি মাছ দেখতে পাবো, শোল মাছ দেখতে পাবো। সালাম আলাইকুম। হ্যাঁ, কই গোলাপ ভাইরা আসবে না নাকি আজ? মাছ কিন্তু খুবই কম, বেশিরভাগ দিয়ে যাচ্ছে চলন বিলের মাছই বেশি উঠেছে। কিছু কিছু যে চাষের মাছ যেরকম পাঙ্গাস আছে, সিলভার আছে। পাঙ্গাসের কোয়ালিটি বুঝি দাম কতটা, 180 আছে, ছোটোগুলা 160। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ কিন্তু বুধবার, আজ 29শে অক্টোবর 2025 বুধবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে ইনশাল্লাহ কী কী মাছ উঠে আপনাদেরকে দেখাবো। শুধু মাছই না, মাছের সাথে কিন্তু কুমড়ি বড়ি পাবেন। এখন যেহেতু শৈল মাছ উঠতেছে, নিয়ে যাবেন। পোয়া 40।